আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো welcome to আমার নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো এতদিন ধরে আমি কি জন্য ভিডিও ছাড়তে পারি নাই, কি হয়েছে আমার চ্যানেলের, তো আজকে আমি আপনাদের সব বিস্তারিত খুলে বলবো, ঠিক আছে? হঠাৎ করে আমার চ্যানেলে একটু সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারলাম না। একটা মাত্র ভুল, এই ভুলের কারণেই আমার চ্যানেল বন্ধ 15 দিন। স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক মেরে দিয়েছে। কি জন্য মারলো, কেন মারলো, সব বলবো আপনাদেরকে। তো আপনারা যারা এরকম সমস্যায় পড়েছেন তারা অবশ্যই তো জানেন একটা চ্যানেল কপিরাইট স্ট্রাইক খাওয়াটা কত বড় কষ্টের বিষয়, কত বড় একটা সমস্যা কপিরাইট স্ট্রাইক, যেটা চ্যানেলের পড়লে মাথা একবারে ঘুরাই যায় যে কি হলো আমার চ্যানেলটার, কি থেকে কি হয়ে গেল। আমার মাথা 15 দিন ধরে আমি প্রতিদিন ঢুকছি যে ভাই আমার চ্যানেলটা ঠিক হয় না কেন, হয় না কেন, আমার মাথা একবারে ঘুরে গেছে। কী জন্য এই সমস্যাটা হলো। অনেক খোঁজাখুঁজির পর পেলাম একটা ভিডিও ছাড়ার কারণে আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছে। তাও ফির আমারই ভিডিও, তাও আবার আমারই ভিডিও আমারে দিয়ে আমাকেই দিল কপিরাইট মাইরা। কী জন্য মারলো তো আপনাদের কাছে সব আজকে শেয়ার করব, তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কথা হচ্ছে ভাই, আপনার চ্যানেল আপনি নিজেই আপনি রক্ষক, আপনার চ্যানেলের রক্ষক আপনি নিজে। আপনার সামান্য একটু ভুলের জন্য আপনার চ্যানেলে অনেক বড় সমস্যা আসতে পারে, সেটা ভাবি চিন্তি কাজ করিও, ঠিক আছে? ছোট বড়, বড় ছোট সকলের উদ্দেশ্যে বলতেছি, আমার মতো সমস্যা কেউ জানি পড়ে না। আর অনেক বড় সমস্যা হয়ে গেছে আমার চ্যানেলে। আমার এমন কোনো দিন নেই যে আমি চ্যানেলে ঢুকি নাই, যে আমার চ্যানেলটা ঠিক হচ্ছে না কেন এখনও। আমি আর কীভাবে বলবো, অনেক ভাইয়ের কাছে বলছি ভাই আমার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, আমি এটা তুলবো কীভাবে, আমার এটা তুলবে কীভাবে। কিন্তু আমার সবাই বলছে যে ভাই এখন কপিরাইট তুলে কীভাবে সেটা আমি জানি না, কিন্তু ওটা ভিডিওটা ডিলিট করে দাও, কয়েকদিন পর তুলে নেবে। তারপরও আমি অনেক চেষ্টা করেছি, আমি ওদের কথা বিশ্বাস করি নাই, বিশ্বাসও করছি। আবার কেউ কেউ বলছে যে হয়তো তোমার চ্যানেল বন্ধ করে দেবে, আর খুলে দেবে না, একবারে রিমুভ করে দেবে। আমি তো একবারই শেষ এই কথা শুনি।
তো মানুষ এ ধরনের কথা বলবেই, তো আপনারা মানুষের কথা কেউ শুনবেন না, ঠিক আছে? আপনারা নিজেদের মতো করে চালিয়ে যাবেন। আর স্ট্রাইক যদি আপনার চ্যানেলে পড়েও ভয়ের কিচ্ছু নেই ভাই, হয়তো তোমার চ্যানেল বন্ধ থাকবে 15 থেকে 20 দিন অথবা 7 দিনও থাকতে পারে, তো সেটাই ভয় পাওয়ার কিচ্ছু নেই। সেটা হচ্ছে চ্যানেল হচ্ছে। যদি আমার কথাগুলো আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন আমার।